অলিম্পিকের সমস্ত কিছু জানুন একটি ভিডিওর মাধ্যমে। অলিম্পিক নিয়ে কিন্তু সমস্ত চাকরিতে কিন্তু প্রশ্ন আসে এবং সেখানে শুধুমাত্র সমস্ত চাকরি নয়, অনেক ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নগুলো আসে। যেরকম ডব্লিউবিপি, এনটিপিসিএস, এনটিপিসি, তারপর এসএসসি, ডব্লিউবিপিএসসি, এই সমস্ত চাকরির ক্ষেত্রে কিন্তু অলিম্পিক নিয়ে প্রশ্ন আসে। আজকে এই অলিম্পিক নিয়ে প্রশ্ন আসলে কিন্তু চুটকি দিয়ে উড়াতে পারবে, অর্থাৎ সেখানে প্রশ্নতে ডাইরেক্ট উত্তর দিতে পারবে। পুরো তোমাদের জন্য একটা পিপিটি নিয়ে এসেছি, ভিডিওটি দেখতে থাকো। যারা নতুন রয়েছে এরকম ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। শুধুমাত্র অলিম্পিক নিয়ে সমস্ত চাকরির ক্ষেত্রে যে নিম্নতম টেকনিকগুলো রয়েছে সেই টেকনিক দিয়ে কীভাবে তোমরা লিখবে এবং কীভাবে পড়বে সমস্ত বিস্তারিতভাবে আজকের আলোচনা করব। এবং কি সমস্ত ভিডিও পাওয়ার জন্য তোমাদের আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখতে হবে। আরও ভিডিও দেব, সেখানে কিন্তু সব চাকরির ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য যে সমস্ত কম্পালসারি, অর্থাৎ যেগুলো লাগেই চাকরির জন্য, সিলেবাসে আছেই, সেই সমস্ত কিভাবে তোমরা পড়বে এবং কিভাবে তোমরা জ্ঞান নেবে ঠিকসে এবং সারা জনম মনে থাকবে, সেইভাবেই কিন্তু ভিডিওতে আলোচনা করব। তার জন্য আমাদের চ্যানেলকে চোখ রাখতে হবে। দেখো, আজকে যে প্রজেক্টটা নিয়েছি সেটা হলো অলিম্পিক নিয়ে কীভাবে মনে রাখতে হবে। অলিম্পিকের জন্য তোমাদের কীভাবে মনে রাখতে হবে, প্রথমত নিজে একটা নিয়ে নাও হাতে কলম এবং একটি খাতা এবং সেখানেই লিখে ফেলো পয়েন্ট করে। আমরা চলে যাব দ্বিতীয় নম্বর। এখানে দেখতে পাচ্ছ যে প্রাচীন অলিম্পিক, প্রাচীন অলিম্পিককে বলা হয় এসেন্সিয়ালস, এই এশিয়ান্স অলিম্পিক, প্রাচীন অলিম্পিককে বলা হয়। দেখতে পাচ্ছ এশিয়ান্স অলিম্পিক কত সালে হয়েছিল, অর্থাৎ কত সালে কত বিসিতে শুরু হয়েছিল? সাতশো ছিয়াত্তর বিসিতে এশিয়ান এশিয়ান্স অলিম্পিক বলা হয় যাকে। এটা শুরু হয়েছিল হলো এথেন্স এবং গ্রিসে। এবং যেটা নতুন মডার্ন এখনও চলছে, অর্থাৎ বর্তমানকালে আধুনিক অলিম্পিক যাকে বলা হয় মডার্ন অলিম্পিক, এটা শুরু হয়েছিল আঠারোশো উনিশ এডিতে, অর্থাৎ যেখানে হয়েছিল প্রাচীন অলিম্পিক আর সেখানেই হয়েছে হলো মডার্ন অলিম্পিক, অর্থাৎ এথেন্স এবং গ্রিসে। দেখো অলিম্পিকে মোটো কথা বলতে গেলে যে তিনটে পদ্ধতি রয়েছে সেটা হলো সাইটিয়াস, অ্যালটিয়াস এবং ফটিয়াস। এই তিনটে সাধারণত জ্ঞান রয়েছে। এবং ইংলিশে ইংলিশে এটা যদি কনভার্ট করা হয়, এটা হলো গ্রি গ্রিস ভাষা, বুঝলেন তো, এটা মটো যে আছে এইগুলো হলো গ্রিস ভাষা। এবং যদি বাংলা অর্থাৎ ইংরেজি ভাষা বলা হয় সুইফটার, হায়ার, স্ট্রঙ্গার, এই তিনটের মানে।
এবার যদি আমাদের মাতৃভাষা বাংলায় বলা হয় তাহলে দ্রুততর, উচ্চতর, শক্তিশালী। তো আশা করি বুঝতে পেরেছো। আরেকবার রিভাইজ নেই, ঠিক আছে। প্রাচীন অলিম্পিক সাতশো ছিয়াত্তর সালে শুরু হয়েছিল, সাতশো ছিয়াত্তর বিসিতে এথেন্স গ্রিসে, যাকে এশিয়ান্স অলিম্পিক বলা হয়। এবং আধুনিক অলিম্পিক, মডার্ন অলিম্পিক শুরু হয়েছিল কত? আঠারোশো উনিশ এডিতে এথেন্স এবং গ্রিসে। এবার যেটাকে তিনটে ধাপে ভাগ করে আছে, মোটো, সাইটিয়াস, অ্যালটিয়াস এবং ফটিয়াস, যাকে ইংরেজি মানে বসা হয় সুইফটার, হায়ার এবং স্ট্রঙ্গার, দ্রুততর, উচ্চতর, শক্তিশালী। এবার দ্বিতীয় নম্বর চলে যাব। সবথেকে বড় বিষয় হলো পতাকা। পতাকাটা কিন্তু এরকম থাকে, এটা লগো, তাদের লগো, অলিম্পিকের লগো। কিন্তু এই যে রঙের রঙের লগোগুলো খুব খুব গোল গোল, এগুলো কিন্তু তোমরা জানো না যে কেন এগুলো, অর্থাৎ এত কালার কেন, অর্থাৎ এর এর তো মানে আছে। যেরকম আমাদের ভারতবর্ষের পতাকার মানে আছে, সমস্ত পৃথিবীর যত পতাকা রয়েছে তাদের ন্যাশনাল ফ্ল্যাগে সমস্ত পতাকার মানে আছে। তো তার জন্য কিন্তু অলিম্পিকের এই পতাকার মানে আছে। কি মানে দেখো, প্রথম রয়েছে হলো নীল। নীলটাকে কি বলা হয়? নীল হলো ইউরোপ, ইউরোপ, নীলটা হলো ইউরোপ, এটা হলো ইউরোপ। কালোটা, কালোটা আফ্রিকা। এবার তোমরা জানো, এটা মাথায় রাখতে হবে, এটা তোমরা পারবে। আফ্রিকার মানুষ কালো, তাই আফ্রিকা। লালটা হলো আমেরিকা, লালটা হলো আমেরিকা, মাথায় রাখতে হবে। আর হলুদটা হলো এশিয়া, হলুদটা হলো এশিয়া এবং সবুজটা ওশেনিয়া এবং অস্ট্রেলিয়া। এদের দুটো মনে রাখতে হবে, ওশেনিয়া, অস্ট্রেলিয়া। আবার রিভাইজ দাও, নীলটা হলো ইউরোপ, ইউরোপ হলো নীল। কালো তোমরা জানোই, এটা মনে রাখবে, আফ্রিকা সবসময় কালো মানুষ হয়, তো আফ্রিকা কালোটা। এবং লালটা হলো আমেরিকা, নীলটা হলো হলুদ এবং সবুজটা হলো এশিয়া এবং অস্ট্রেলিয়া। বুঝা গেল? এবার দেখো অলিম্পিকের হেডকোয়ার্টার রয়েছে এবং হেডকোয়ার্টার কোথায়, অলিম্পিকের সদর দপ্তর কোথায়? লুসেন এবং সুইজারল্যান্ড, এই দুটো স্থানে রয়েছে হলো অলিম্পিকের হেডকোয়ার্টার। অলিম্পিকের হেডকোয়ার্টার কোথায়? সদর দপ্তর। সদর দপ্তর কোথায়? লুসেন এবং সুইজারল্যান্ড। এবার দেখো প্রথম অলিম্পিকের প্রেসিডেন্ট ছিলেন কে তখনকার সময়? আঠারোশো চুরানব্বই থেকে আঠারোশো ছিয়ানব্বই সালের মধ্যে তখনকার সময় প্রেসিডেন্ট কে ছিল? ডেমোট্রাইস ভিগেলার। তো সেটা হলো ইনি, ইনি রয়েছিল তখনকার সময় প্রেসিডেন্ট ডেমোট্রিয়াস ভিগেলার। তো বন্ধুরা তোমাদের বলেছি যে একটা খাতা এবং কলম নিয়ে নাও, সেখানে কিন্তু পুরো বিস্তারিতভাবে পড়ো, সেখানে কিন্তু পুরো বিস্তারিতভাবে পড়ে এবং লিখতে পারো। লিখলে কিন্তু তোমাদের এখানে একটা করে নাও তোমরা নোট, নোট করলে তোমরা অলিম্পিকে কোনো রকমভাবে আটকাবে না, অলিম্পিকে ডাইরেক্টলি কোনো প্রশ্ন আসে কোশ্চেন আসলে করে দিতে পারবে।
বর্তমান সময়ে অলিম্পিকের প্রেসিডেন্ট হলেন থমাস ব্যাচ, যিনি ইনি রয়েছে থমাস ব্যাচ। আবার রিভাইজ দিই, অলিম্পিকের হেডকোয়ার্টার, অলিম্পিকের সদর দপ্তর বলা হয় লুসেন সুইজারল্যান্ড, লুসেন সুইজারল্যান্ড। প্রথম অলিম্পিক প্রেসিডেন্ট ছিলেন কে? ডেমোট্রাইস ভিকেলার, ডেমোট্রাইস ভিকেলার আঠারোশো চুরানব্বই থেকে আঠারোশো ছিয়ানব্বই, অর্থাৎ দু বছর মতন ছিলেন। এখন বর্তমানে যিনি ছিলেন তার নাম হলো থমাস ব্যাচ, ইনি ছিলেন। অলিম্পিক এখান থেকে বোঝা যাবে যে কত সালে কত সালে হয়। দেখো, টোকিও অলিম্পিক হয়েছিল দু হাজার কুড়ি সালে, হয়ে গেছে। আমাদের ভারতের স্থান ছিল ফোরটি এইট, আটচল্লিশ স্থানে। জানো তো অনেকে সোনা মেডেল জিতেছিল। প্রথম স্থান হয়েছিল তখন দু হাজার কুড়ি সালে ইউসিএ, ইউএসএ, ইউএসএ হয়েছিল এবং দ্বিতীয় স্থানে হয়েছিল চায়না এবং তৃতীয় স্থানে ছিল জাপান দু হাজার কুড়ি সালে, বুঝা গেল। এবং অলিম্পিক আমাদের এই বছর হবে দু হাজার চব্বিশ সালে হবে, অর্থাৎ দেখো চার বছর অন্তর অন্তর হয় অলিম্পিক, দু হাজার কুড়ি এবং দু হাজার চব্বিশে চার বছর অন্তর অন্তর হয় অলিম্পিক। এবার অলিম্পিক হবে কোথায়? প্যারিস, ফ্রান্সে। পরবর্তী সময় কবে হবে? দু হাজার আঠাশ সালে। দু হাজার আঠাশ সালে কোথায় হবে? লস অ্যাঞ্জেলেস এবং ইউএসএতে হবে। পরবর্তী সময় কবে হবে? দু হাজার বত্রিশে হবে ব্রিসবেন, অস্ট্রেলিয়া। এই স্থানে হবে হলো এখানে অলিম্পিক। আবার রিভাইজ দেওয়ার চেষ্টা করো, রিভাইজ দেওয়া হলে এখানে পেরে যাবে। অলিম্পিক হয়েছিল দু হাজার কুড়ি সালে, লাস্ট ফোরটি এইটে ছিল আমাদের ভারতের স্থান। প্রথম স্থান ছিল ইউএসএ, দ্বিতীয় স্থান ছিল চায়না এবং তৃতীয় ছিল জাপান। অলিম্পিক দু হাজার চব্বিশে হবে, অর্থাৎ এই বছর হবে প্যারিস ফ্রান্সে। অলিম্পিক দু হাজার আঠাশে হবে লস অ্যাঞ্জেলেস ইউএসএতে এবং অলিম্পিক দু হাজার বত্রিশে হবে ব্রিসবেন অস্ট্রেলিয়ায়। তো আশা করি বুঝতে পেরেছো। তোমরা খাতা এবং কলমে যদি লিখে থাকো তাহলে কিন্তু কমেন্ট বক্সে জিজ্ঞাসা এই সমস্ত বিষয় কিন্তু আসবে, যখনই আসবে তোমরা কিন্তু খুব শর্টকাটে উড়িয়ে দিতে পারবে। তো ধন্যবাদ।